এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডের এইটুকু হয়েছে দুই ওয়াল। আর হচ্ছে চাইল্ড রুম, চাইল্ড রুমের কাজ শুরু করছে। চাইল্ড রুমের আস্তরের কাজ চলতেছে। এই যে আস্তরের কাজ চাইল্ড রুমে এই ওয়াল কাজ চলতেছে আজকে। আর এই পাশের ওয়ালটা ধরছে, এই পাশে কাজ চলতেছে, ঠিক আছে। এই দু ওয়ালের আজকে কাজ চলতেছে। আজকে সম্ভবত এই রুমটা কমপ্লিট করে বের হবে, ঠিক আছে। আর এই রুমটা পুরোপুরি হয়ে গেছে। এই রুমে হলো গেস্ট রুমটা, গেস্ট রুমের মোটামুটি কমপ্লিট। ওকে।